আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনার ফাঁদে পড়ে আরও ধ্বংস হয়ে যাচ্ছে আওয়ামী লীগ। বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে ভারতের সংসদে আলোচনা, উভয় সংকটে পড়েছেন নরেন্দ্র মোদী। তবে কি এবার আর শেষ রক্ষা হচ্ছে না শেখ হাসিনার? শেখ হাসিনার সহিংস আচরণের প্রতিক্রিয়ায় বাড়ি ভাঙচুরের ঘটনা জানালেন অন্তর্বর্তী সরকার। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে টাকা দিয়ে ভুয়া ডক্টরেট ডিগ্রি কেনার অভিযোগ। শেখ হাসিনার কার্যক্রম নিয়ে নয়াদিল্লিকে প্রতিবাদ জানিয়েছে ঢাকা, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। হাসিনা তুমি ভুল প্রজন্মের সাথে পাঙ্গা নিয়েছ, জানালেন হাসনাত আবদুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার ফাঁদে পড়ে দিন দিন আরও ধ্বংস হয়ে যাচ্ছে আওয়ামী লীগ। অতীত কর্মকাণ্ডের জন্য অনুশোচনা না করে এখনও বিদ্বেষ ছড়ানো উস্কানিমূলক বক্তব্য দিয়ে চলেছেন শেখ হাসিনা, যা ক্ষোভ অসন্তোষ বাড়াচ্ছে জনমনে। ফলে দেখা যাচ্ছে প্রতিক্রিয়া তা ক্ষতিগ্রস্ত করছে আওয়ামী লীগকে। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পদ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেন তিনি। এখনও সেখানেই অবস্থান করছেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিদেশে বসে বিভিন্ন ধরনের উস্কানি ও বিদ্বেষপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। ফোন কল করে দেশে বিদেশে অবস্থান করা দলের নেতা কর্মীদের সঙ্গে কথা বলেছেন। ভার্চুয়াল মাধ্যমে বিভিন্ন দেশে দলীয় কর্মসূচিতে বক্তব্য দিচ্ছেন। নেতাকর্মীদের সঙ্গে তার কথিত এসব ফোনালাপ ফাঁস হয়েছে, যেখানে নেতাকর্মীদের উস্কে দেওয়ার পাশাপাশি জুলাই আগস্টের আন্দোলনকারীদের বিরুদ্ধে জিঘাংসা ছড়াতে দেখা যায় তাকে। দীর্ঘদিনের স্বৈরশাসন এবং ছাত্র জনতার আন্দোলন দমনে যে দমনপীড়ন ও নির্যাতন এবং হত্যাকাণ্ড চালানো হয়, তার জন্য এখন পর্যন্ত তিনি জাতির কাছে ক্ষমা চাননি। এমনকি এর জন্য তার মধ্যে কোনো অনুশোচনাও নেই, যার প্রকাশ তার বক্তব্য বিবৃতিতেও বিন্দুমাত্র উঠে আসছে না। শুধু তাই নয়, কথাবার্তা বলার ক্ষেত্রেও তার মধ্যে কোনো সতর্কতা লক্ষ্য করা যায় না। আলোচিত 1-11-এর সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে ২০০৮ সালে ক্ষমতায় বসেন শেখ হাসিনা।
বিভিন্ন দলের ঐক্যমত্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করে তিনি 2014 সালে নির্বাচন আয়োজন করলে তা বর্জন করে বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ রাজনৈতিক দল, যা কুখ্যাতি পায় বিনা ভোটের নির্বাচন হিসাবে। এর ধারাবাহিকতায় জনমত ও বিরোধী দলগুলোর মতামতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে 2018 সালে ও 2024 সালেও করেন বিতর্কিত নির্বাচন, যা কুখ্যাতি পায় যথাক্রমে রাতের ভোট ও দামি নির্বাচন হিসাবে। এভাবে টানা ক্ষমতার আসনে অধিষ্ঠিত থাকতে তিনি বহু রাজনৈতিক নেতাকর্মীকে ক্রসফায়ারে হত্যা, গুম ও নিপীড়ন করেছেন বলে অভিযোগ রয়েছে। এছাড়া উন্নয়নের আড়ালে দেশকে 18 কোটি টাকারও বেশি পাচার ও লুটপাট করা হয়েছে বলে বিভিন্ন প্রতিবেদনে উঠে আসছে। তা সরকারের এহেন লুটপাট, দুর্নীতি ও নিপীড়নের বিরুদ্ধে আগে থেকেই ক্ষোভে দানা বাঁধছিল। গত জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলন শুরু হলে তা দমনে নিষ্ঠুরভাবে বল প্রয়োগ করে শেখ হাসিনা সরকার। রাজপথে আন্দোলনকারী ছাত্রদের ওপর নির্বিচারে গুলি ছোড়ার পাশাপাশি হেলিকপ্টারও ব্যবহার হতে থাকে বিক্ষোভ দমনে। এতে ছাদে খেলতে যাওয়া শিশু থেকে শুরু করে বারান্দায় বাবার কোলে থাকা শিশুও গুলিতে প্রাণ হারায়। সরকারি হিসাবে জুলাই আগস্টের আন্দোলনে পুলিশ, র্যাব, বিজিবি ও আওয়ামী লীগের ক্যাডারদের হাতে প্রায় ৮০০ মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তবে আন্দোলনকারীদের হিসাবে এই সংখ্যা ২,০০০-এরও মতো। কোটা আন্দোলন দমনে শেখ হাসিনার হঠকারিতা আর ক্ষমতাচ্যুত হওয়ার পরও বজায় থাকলে তা আওয়ামী লীগের আরও বিপর্যয় ডেকে আনবে। শেখ হাসিনার ফাঁদে পড়ে আওয়ামী লীগ আরও ক্ষয়ে যাওয়ার ঝুঁকিতে পড়ে যাবে। ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে ভারতের সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় আলোচনা হয়েছে। বৃহস্পতিবার এক সংসদ সদস্যের প্রশ্নের জবাবে দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের অনুরোধের জবাব দেয়নি ভারত। রাজ্যসভার সদস্য ডক্টর জন ব্রিটাসের প্রশ্নের জবাবে পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং বলেন, ২০২৪ সালের ৫ আগস্ট ভারতে আসার আগে করা অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশের এই প্রত্যর্পণের জবাব ভারতের পক্ষ থেকে দেওয়া হয়নি। রাজ্যসভার অধিবেশনে আইন প্রণেতা ব্রিটাস পররাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে জানতে চান, বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে কিনা, এর কারণ কী এবং ভারত সরকারের প্রতিক্রিয়া কী ছিল। তার প্রশ্নের জবাবে পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং সংসদকে এই তথ্য জানান। গত বছরের ডিসেম্বরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে ব্যবস্থা নিতে ভারত সরকারের প্রতি আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়।
অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, আমরা আমাদের অবস্থান সম্পর্কে ভারতকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি। আমরা বলেছি, আমরা শেখ হাসিনাকে বিচারিক প্রক্রিয়ার জন্য ফেরত চাই। বুধবার পররাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যদের ভারত থেকে ফিরিয়ে আনার জন্য প্রত্যর্পণ চুক্তির আওতায় সব ধরনের প্রচেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। তিনি বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটি যাদের বিচার চলছে, আমরা তাদের ফিরিয়ে আনার চেষ্টা করছি। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর বা শেখ মুজিবের বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে মনে করে অন্তর্বর্তী সরকার। তবে পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে এবং এর বহিঃপ্রকাশ ঘটেছে বলে মনে করেছেন তারা। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এ কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, গত ৬ মাসে ৩২ নম্বর বাড়িটি যে কোনো ধরনের আক্রমণ সংযোগ্য হয়নি, যে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযোগ্য হয়নি। গতকাল বুধবার রাতে এটি ঘটেছে। পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে যার দুটো অংশ আছে। একটা অংশ হলো, জুলাই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন, শেখ হাসিনা তাদেরকে অপমান করেছেন, অবমাননা করেছেন। শহীদের মৃত্যু সম্পর্কিত অবান্তর, আজগুবি ও বিদ্বেষমূলক কথা বলে পলাতক শেখ হাসিনা জুলাই গণ অভ্যুত্থানকে অবজ্ঞা করেছেন ও অশ্রদ্ধা জানিয়েছেন। আর দ্বিতীয়ত, শেখ হাসিনার দুর্নীতি, সন্ত্রাস ও অমানবিক প্রতিক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরও তিনি একই সুরে জুলাই গণ অভ্যুত্থান ও এতে অংশ নেওয়ার প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন, হুমকি ধামকি দিচ্ছেন। আরও বলা হয়েছে, মানুষের মনে জুলাই গণহত্যা নিয়ে যে ক্ষত রয়েছে, সে ক্ষততে শেখ হাসিনা একের পর এক আঘাত করে চলেছেন। তার এই সহিংস আচরণের প্রতিক্রিয়া হিসাবে ৩২ নম্বরে বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। অন্তর্বর্তী সরকার দেশ ও জনগণের জানমালের রক্ষায় সর্বোচ্চ সতর্ক আছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বাত্মকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যথাযথ চেষ্টা করেছে। সরকার মনে করে, মানবতা বিরোধী অপরাধে একজন ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনা বক্তব্য দেওয়া থেকে বিরত থাকলে এমন ঘটনা পুনরাবৃত্তি এড়ানো সম্ভব। ভারতের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়েছে, সরকার আশা করে ভারত যেন তার ভূখণ্ডকে ভারত যেন তার ভূখণ্ডকে বাংলাদেশে অস্থিতিশীল সৃষ্টি করে এমন কাজে ব্যবহৃত হতে না দেয় এবং শেখ হাসিনাকে বক্তব্য দেওয়ার সুযোগ না দেয়। শেখ হাসিনা বক্তব্য দেবেন এ কথা চাউর হওয়ার পর থেকেই এ নিয়ে বিভিন্ন পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। বুলডোজার দিয়ে ধানমন্ডি 32 নম্বরে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা দেন অনেকেই। রাত ৯টার দিকে শেখ হাসিনার সেই ভাষণটি শুরু হওয়ার আগে থেকেই সেখানে ভাঙচুর শুরু করে বিক্ষুব্ধ জনতা। এবার শেখ হাসিনার বিরুদ্ধে শত শত কোটি টাকা অপচয় করে বিদেশ ভ্রমণ ও ভুয়া ডক্টরেট ডিগ্রি কেনার অভিযোগের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন এই তথ্য জানিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ভুয়া ডক্টরেট সংগ্রহ করেছেন। দেশের সরকারি টাকা লবিস্ট এর পিছনে ব্যয় করে মানদণ্ড ভঙ্গ করে সংগৃহীত উল্লেখযোগ্য কয়েকটি ভুয়া ডক্টরেট হল ভারতের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, বেলজিয়ামের ক্যাথলিক বিশ্ববিদ্যালয় অব ব্রাসেলস, ভারতের বিশ্বভারতীয় বিশ্ববিদ্যালয়। জানা যায়, তিনি যে সকল পদক ও ডিগ্রি সংগ্রহ করেছেন তার প্রায় সবগুলোর পেছনে প্রচুর খরচ ও জাতীয় স্বার্থের পরিপন্থী চুক্তির বিনিময়ে বাগিয়ে নিয়েছেন। গণহত্যা চালিয়ে ভারতে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনাকে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, হাসিনা, তুমি ভুল প্রজন্মের সাথে পাঙ্গা নিয়েছ। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার বেলা 12:15টায় ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। প্রসঙ্গত, বুধবার 5 ফেব্রুয়ারি রাত 9টায় ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। এই ঘোষণাকে কেন্দ্র করে গতকাল দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা চলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া অনেক ছাত্র জনতা ও অনলাইন অ্যাক্টিভিস্ট ফেসবুকে ধানমন্ডি 32 অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু ধানমন্ডি 32 কর্মসূচির ডাক দেন। এদিন বিকেলে ধানমন্ডির 32 নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে ফেসবুকে একাধিক পোস্ট দেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদি। ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে ধানমন্ডি 32 নম্বর 32 ভাঙার ডাক দিয়ে বিদেশে অবস্থানরত অনলাইন অ্যাক্টিভিস্ট pinakibhattacharya. তিনি লেখেন, থাকবে না 32 নাম্বার, থাকবে না, ইনকিলাব জিন্দাবাদ। সন্ধ্যা 7টার পর বৈষম্যবিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে বলেন, আজ বুধবার রাতে আমাদের ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে।